আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আশা করি সবাই আমার ভিডিওর অপেক্ষায় আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তবে ভিডিও দিতে পারলাম না আজকে, বিকালেও দিতে পারিনি, রাতেও দিতে পারিনি। ভিডিও গ্যালারিতে আছে অনেক, কিন্তু এডিট করতে পারিনি। রাফির আব্বু আজকে শুক্রবার নয় তারিখ, সবাইকে পবিত্র জুম্মা মোবারক জানাই। তো যাই হোক, শুক্রবার আজকে রাফির আব্বু বাড়িতে রয়েছে। কোনো সময় মানে ফোন যা একটু হাতে নিয়েছি নিয়েছি মানে এডিটের তো অনেক ধাপে এডিট করতে হয়, তো দুই ধাপ শেষ করেছি, তারপরে তৃতীয় ধাপ ওইটা আর করিনি, আর ভয়েস ওভারটা দিতে বাকি আছে, মানে এই দুইটা কাজ করা বাকি আছে, তো সেটা করতে পারিনি, যার কারণে আজকে আর ভিডিও দিলাম না। তো ভাবলাম যে বেশ রাত এখন প্রায় নয়টা কত বাজে, মানে পঁয়তাল্লিশ বাজে সম্ভবত, যখন ফোন হাতে নিয়েছি তখন নয়টা বিয়াল্লিশ বাজা দেখলাম। তো রাফি একটু ফোনে সাউন্ড কমাবো, তো হচ্ছে ভিডিও দিতে পারিনি, এই জন্য ভাবলাম যে একটু অরিজিনাল ভয়েস দিয়ে কথা বলে একটা ছোট্ট ভিডিও দিই, যাতে করে আপনারা আমার জন্য চিন্তা না করেন। তো এই যে দেখেন রাতের বেলা, এখন রাত, তো সবাই বাইরে ধানের কাজ টাজ করছে, আর আমি দেখেন সারাদিন কি করেছি দেখাই আপনাদেরকে। এই দেখেন এই জায়গায় আমাদের ভাত খাওয়ার একটা টেবিল ছিল, হাঁড়ি পাতিল রাখতাম, ভাত টাত রাফির আব্বু খাইতো বসে। তো সেই টেবিলটা এখান থেকে সরিয়ে ফেলাইছি। এই দেখেন টেবিলটা এখান থেকে সরিয়ে এখানে রাফির পড়ার টেবিল দিয়েছি, কারণ পড়ার টেবিলটা ওই ঘরে থাকে, যেখানে থাকে সেখানে পানি পড়ে। আর এগুলো তো হচ্ছে পারটেক্সের, পারটেক্স মানে ওই যে মালয়েশিয়ান বোর্ডের আর কি, পানি লাগলে একদম ফুলে ওঠে। তো দুই দিন তারপরেও পানি লেগেছে, আমি সাথে সাথেই মুছে ফেলাইছি ভেজে শুকনো কাপড় দিয়ে। তো এখন তো বৃষ্টির সময়, দেখা যাচ্ছে এমন সময় পানি পড়ছে আমি বাড়ি নেই, পানি পড়ে পড়ে এটা একদম ফুলে যাচ্ছে। তো এইসব চিন্তা করে রাফির ঘরে যেখানে পানি না পড়ে সেই জায়গায় অনেক জিনিসপত্র রয়েছে, আর যেখানে পানি পড়ে সেখানে আলনা ছিল আর এই টেবিলটা ছিল। তো আলনা রাফির ঘরে টেবিলের উপরে রেখে দিয়েছি, আর এই টেবিলটা নিয়ে এখানে চলে আসলাম। রাফিরও পড়তে সুবিধা হবে, ওই ঘরে রাফি বেশি পড়তে চায় না বলে আমার ভয় করে, মানে বাহানা খোঁজে আর কি, ছেলেপেলে মানুষ বোঝেনি তো, মানে না পড়তে হয় যাতে, এই জন্যই বাহানা করে। তো পড়ার টেবিলটা এখানে দিয়ে সুন্দর করে মুছছে টুছছে পরিষ্কার করেছি। আর এই যে আমরা ভাত খাওয়ার যে রাইস কুকার, থালা বাসন, পানির কলসি, তারপরে এই যে কড়াই টড়াই সব এখানে রাখবো, বাক্সর উপরে রাখবো। রান্না শেষ করে এখানে নিয়ে এসে রাখবো। আর ওখান থেকে এই যে ঘরের মেঝেই বসে বসে খাবো, ইনশাল্লাহ ভালো হবে এইটাই। আর এই পড়ার টেবিলটা এখানে দিয়ে কিন্তু বাস্তবে খুব সুন্দর লাগছে আসলে ঘরটা। আগে ওই টেবিলটা ছিল, দেখতে একটু ভালো ছিল না, ভালো লাগতো না। আর সেই পর সেই যে এখানে যে টেবিল ছিল সেই টেবিলটাই দেখেন এখানে দিয়েছি। এই যে আমার রাইস কুকারে ভাত রান্না করার জায়গা। তো এখানে আগে টুলির উপরে ভাত রান্না করতাম, আর এখন দেখেন টেবিল তেলা পোকায় ঘরে, টেবিলের উপরে এখন ভাত রান্না করতে পারবা না। আবার এই যে ব্লেন্ডারের কিছু জুস টুস বানাতে হলে বা পেঁয়াজ রসুন বাটতি হলে ওইরকম মনে করেন যে কোনো জায়গায় বোট পাই না খুঁজে, যে কোনো জায়গায় বসিয়ে যে সুন্দর করে ব্লেন্ডার করব হয় না। তো এই যে ব্লেন্ডারটা এখানে রাখিছি, রাইস কুকারের কার্টুনটা এখানে। তো এই ঘর মোটামুটি জিনিসের জন্যই মানে স্টোর রুম বলতে পারেন যে করিলাম রাফির ঘুমানোর জন্যই। তবে রাফি এই ঘরে ঘুমাতে চায় না, ঘুমালেই বলে আমার ভয় করে, নানান রকমের তাল বাহানা করে। আবার পানিও পড়ে এই ঘরে। আর এই ঘরটা যেহেতু সুন্দর, ছেলেপেলে মানুষ তো সুন্দর ঘরই, আবার সবারই সুন্দর জিনিস পছন্দ, ছেলেপেলের তারও বেশি পছন্দ। এই ঘরটা সুন্দর। আর এই ঘরটা টিনের, তারপরে মেঝেতে বস্তা পাড়া, যার কারণে রাফি ঘুমোতে চায় না। আর এই ঘরটাও ছোট, যে আমি রাফির আব্বু বা আনাস ঘুমাবো হবে না, ওই ঘরটা বড়, রাফি একা একা ঘুমাতে ভয় পাবে। তো সব কিছু বিবেচনা করে মনে হচ্ছে যে আমার এই জিনিসপত্রগুলো ছিল কিন্তু আরেক রুমে, ওই যে ওই পাশে যে দুইটা রুম ছিল, দুই রুমের ভিতরে এক রুমে ছিল। তো যেহেতু রুম দুটো আমাদের না, ছেড়ে দেওয়া হয়েছে, আমাদেরই কিন্তু ছেড়ে দিয়েছি। তো ওই জন্য জিনিসপত্র এখানে নিয়ে এসে রেখে দিলাম। নিজের জিনিসপত্র নিজের হেফাজতে থাকাই ভালো, খামাখা সবসময় পরের ঘরে যে পরের জ্বালাতন করার থেকে নিজের জিনিস নিজের ঘরে থাকাই ভালো। তো যার কারণে এই রুমটা মনে করেন আমার রাইস কুকারে এখানে ভাত রান্না করতে পারবো, ব্লেন্ডারের কাজও করতে পারবো টেবিলের উপরে। আবার আরেক দিকে এই যে দেখেন জিনিসপত্রগুলো সুন্দর করে গুছায় রাখিছি, আর কোনো জায়গায় কোনো জিনিস নেই, মানুষের মানে মুখের সামনে আর যাওয়া লাগবে না। আর এই জায়গাটা নামাজ পড়তে পারবো। সকালবেলা মশারি টাঙানো থাকে, ঘরের মেঝে নামাজ পড়তে সমস্যা হয়। ইনশাল্লাহ এখন ওখানে নামাজ পড়লে আরও ভালো হচ্ছে আমার। তো যাই হোক, এই সব কিছু মিলিয়ে ঘরটা আজকে গুছাইছি। টেবিলটা এখানে দিয়ে এত সুন্দর লাগছে আমার। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্যও দোয়া করবেন। ইনশাল্লাহ কালকে ভিডিওতে দেখা হবে বা কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।